আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Today I'm going to show you how does the digital English learning pen work and teach. কিভাবে ডিজিটাল english লার্নিং পেন কাজ করে এবং শেখায়, চলুন আমরা দেখে নেই। তো আমরা এখানে চারটে বাটন দেখতে পাচ্ছি। উপরের দিকে যে বাটনটা আছে সেটা অন অফ বাটন। তো আমরা যদি এটাকে থ্রি সেকেন্ডস প্রেস করে ছেড়ে দেই তাহলে এটা অন হয়ে যাবে। চলুন আমরা করে দেখি। One two three.
Hello ছোট্ট বন্ধু, তোমাকে স্বাগত জানাচ্ছি কোচ কাউন্সিলের মজা করে english শেখার নতুন জগৎ english বক্সে। আমি তোমার নতুন বন্ধু english লার্নিং পেন। চলো তাহলে একসাথে শিখতে শুরু করি।
অর্থাৎ পেনটা যখন অন হয়ে গেল তখন এভাবে আমাদেরকে গ্রিট করবে, সম্ভাষণ জানাবে। তো এরপর আমরা যেটা করব, যেই বইটা আমরা পড়ব, রিড করব, ঠিক সেই বইটা যদি আমরা টাচ করি, Book six, Kids and Young Learners English Box, Phonics, Letter Combinations, published by Coach Council. অর্থাৎ আমরা এই বইটির যে উপরে যে টাইটেলটা আছে সেটা যদি টাচ করে নেই তাহলে এটা রেকগনাইজ করে ফেলবে, অর্থাৎ এই বইটা সে রিড করতে পারবে বা এই বইয়ের যে লেসন্সগুলো আছে সেগুলো পড়তে পারবে। তো আমরা ভেতরে যাচ্ছি কিভাবে আমরা রিড করবে। যেমন এখানে আমরা একটা লেসন যদি যাই, like
A. Listen and circle, then write. শোনো এবং সঠিক বানানের অংশগুলো গোল করো, তারপর লেখো।
আরেকটা জায়গায় যদি আমরা যাই তাহলে দেখতে পাবো,
A. Listen and learn.
শোনো এবং নিয়মটি শেখার চেষ্টা করো।
ওকে, আমরা আরেকটি জায়গায় টাচ করে দেখছি,
This is bread. What's the middle sound in the word bread?
E.
That's right. Eh. Bread.
অর্থাৎ আমি এটা আমাকে বলে দিচ্ছে, শেখাচ্ছে, এবং সেই অনুযায়ী যদি আমি একে অনুকরণ করি তাহলে কিন্তু সহজেই পেরে যাচ্ছি কিভাবে আমরা পড়ব এবং আমরা শুনে সেটা পড়ব, রাইট? তো এখানে পরের যে বাটনটা আছে, সেকেন্ড বাটন যদি আমরা খেয়াল করি তাহলে সেকেন্ড বাটনটা যদি আমি প্রেস করি,
This is bread. What's the middle sound in the word bread?
E.
That's right. Eh. Bread.
এই সেকেন্ড বাটনটা যদি আমরা প্রেস করি, যে লেসনটি আমরা পড়ছি সেই লেসনটি দশ বার রিপিট হবে, অর্থাৎ আমি চাইলেই সেই রিপিটেশন অনুযায়ী আমি শিখতে পারবো, বারবার বলতে পারবো, রাইট? চলুন আমরা এখন দেখে নেই এই কলমের তিন নম্বর বাটন কিভাবে কাজ করে। আমরা তো জেনেছি যে প্রথম যখন অন করেছিলাম আমরা, তখন সেটা টাচ করে নিয়ে এই বইটি রেকগনাইজ করিয়ে নিয়েছিলাম এবং পরবর্তীতে যখন আমরা অন্য বইতে যাচ্ছি তখন কিন্তু দুইভাবে হয়।
Book seven, Kids and Young Learners, English Box, Spoken English, published by Coach Council.
যেমন এখানে আমি টাচ করেছি, আবার যদি এই বইতে ফেরত আসি,
Book six, Kids and Young Learners English Box, Phonics, Letter Combinations, published by Coach Council.
এখন আমি ওই বইটিতে টাচ না করেও কিন্তু এই যে থার্ড বাটন যেটা আছে সেটাকে টাচ করে
Book seven, Kids and Young Learners English Box, Spoken English, published by Coach Council.
অর্থাৎ পরবর্তী বই আমি দুভাবে যেতে পারি, রাইট? এখন আমি যদি আবার ভেতরে ঢুকি যে কোনো একটা লেসনে, তাহলে শুরু থেকে যদি আমি দেখাই, যেটা হচ্ছে এখন এখানে
Girl, purple, bird, nurse.
Girl, purple, bird, nurse.
Girl, purple.
Girl, purple.
Bird, nurse.
আমি যদি ফোর্থ বাটনটাকে প্রেস করি তাহলে পজ বাটন, অর্থাৎ চার নম্বর বাটনটা হচ্ছে পজ বাটন। আবার যদি আমি এটাকে টাচ করে ছেড়ে দেই,
Bird, nurse.
Bird.
যেই জায়গাটায় শেষ হয়েছিল ঠিক সেখান থেকে আবার এই কলমটা বলতে শুরু করবে এবং শেখাতে শুরু করবে। আচ্ছা, এখন আমি যদি এই কলমটাকে বন্ধ করতে চাই, আপনাদের বলে দিয়েছি যে থ্রি সেকেন্ড আমি প্রেস করে রাখবো, like one two three.
english box থেকে শেখার জন্য ধন্যবাদ। দেখেছো, আমরা কিন্তু মজা করে অনেক কিছু শিখেছি। এখনকার মতো বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই আবার দেখা হবে। Bye bye.
দেখলেন তো, এটা আপনাকে গ্রিট করে আবার বন্ধ হয়ে গেল। এই ডিজিটাল english লার্নিং পেনের সাথে আপনি পাবেন একটি চার্জার পোর্ট। তো আমরা যদি এই চার্জিং পোর্ট যেটা আছে এখানে কানেক্ট করে আমরা চার্জ করে নিতে পারি। তো এক ঘন্টা চার্জ করলে আমরা কিন্তু ছয় ঘন্টা ব্যাকআপ পাবো, অর্থাৎ ছয় ঘন্টা আমরা এই পেনটা ব্যবহার করতে পারবো। তো এখানে একটি ব্যাপার বলা দরকার, এখানে একটা জ্যাক আমরা পাবো এই জায়গাটায়। তো আমরা যদি কিছু নয়েজ থাকে বা আরও ক্লোজ মানে খুব চমৎকার করে ক্লিয়ারলি শুনতে চাই, তাহলে কিন্তু ইচ্ছে করলেই আমরা হেডফোন ব্যবহার করতে পারি। আমরা চাইলেই ভলিউমটি কম বেশি করে নিতে পারবো। এক্ষেত্রে এখানে দুটো বাটন আমরা দেখতে পাচ্ছি। ওপরের বাটনটি ইনক্রিজ করবে, ভলিউম বেড়ে যাবে, এবং নিচের বাটন প্রেস করলে কমে যাবে। তো আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা ভলিউমটাকে কন্ট্রোল করতে পারবো। দেখলেন তো কত সহজেই ডিজিটাল english লার্নিং পেন ব্যবহার করা যায়। আশা করি আপনার সন্তানও ডিজিটাল english লার্নিং পেন ব্যবহার করে চমৎকার ইংরেজি শিখতে পারবে।